আসসালামু আলাইকুম। আপনি এমন একটি বেডশিট চাচ্ছেন যেটি 100% ওয়াটারপ্রুফ হবে এবং কমপক্ষে 4 থেকে 5 বছর আপনি ইউজ করতে পারবেন এবং বেডশিটটি যেন হয় অনেক বেশি সফট। ওয়াটারপ্রুফ বেডশিট কিন্তু সচরাচর খুব একটা সফট হয় না। তো আপনি যদি সফট এবং আরামদায়ক এবং দীর্ঘদিন যদি ব্যবহার করতে চান তাহলে আপনাকে রিয়ালট্রি ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ বেডশিট। তো রিয়ালট্রি ব্র্যান্ড আসলে কি বা এই সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে আপনি গুগলে গিয়ে লিখবেন realtree.com, তাহলে তাদের ওয়েবসাইটে গেলেই তাদের প্রোডাক্টের সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো রিয়ালট্রি ব্র্যান্ডের যে ওয়াটারপ্রুফ বেডশিটগুলো, এগুলো কমপক্ষে 4 থেকে 5 বছর ইউজ করা যায় এবং 100% ওয়াটারপ্রুফ হয়। আমরা BD Shop দীর্ঘদিন ধরে এই রিয়ালট্রি ব্র্যান্ড সহ বিভিন্ন চায়না কাপড়, চায়না প্রিন্টের বেডশিট, 3D প্রিন্টের বেডশিট এবং ওয়াটারপ্রুফ ছাড়াও আমরা নন ওয়াটারপ্রুফের মধ্যেও 3D প্রিন্টের বেডশিট এবং টেবিল কাভারগুলো সেল করি। তো আপনারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন আপনারা নিশ্চিন্তে BD শপে অর্ডার করতে পারেন। আর BD শপে আপনারা কেন নিশ্চিন্তে অর্ডার করবেন এটার প্রধান কারণ হচ্ছে আমরা অগ্রিম কোনো ডেলিভারি চার্জ নিই না এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনি চেক করে নিতে পারবেন। যদি প্রোডাক্ট খারাপ হয় আমরা সেই নিশ্চয়তা দিই, প্রোডাক্ট খারাপ হলে আপনি রিটার্ন করে দিতে পারবেন। এজন্য আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর এখন যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে একই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই রয়েছে। আপনারা বিশেষ করে যদি সম্ভব হয় হোয়াটসঅ্যাপে আমাদের নক করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের কাছে অর্ডার করবেন। এছাড়াও আমাদের কাছে ইনবক্সেও মেসেজ করে অর্ডার করতে পারেন যদি ফেসবুক থেকে আপনারা ভিডিও দেখেন। তো আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, সব কিছু ঠিকঠাক থাকলে তারপর পেমেন্ট করে BD শপের প্রোডাক্টগুলো আপনারা গ্রহণ করবেন। তো আজকে পর্যন্তই। আর যদি আপনাদের এই ওয়াটারপ্রুফ বেডশিট ছাড়াও যদি টেবিল কাভার, ডাইনিং টেবিল কাভারের সেট, 3D বেডশিটের সেট যেটি নন ওয়াটারপ্রুফ, এছাড়াও আমাদের কাছে চায়না কাপড়, চায়না প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট সহ সকল ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট পাবেন BD শপে। তাই নিশ্চিন্তে আপনারা BD শপে অর্ডার করতে পারেন। তো আর যারা আপনারা ফেসবুক থেকে ভিডিও দেখলে আমাদের পেজটিকে যদি সম্ভব হয় ফলো করে দেবেন এ ধরনের ভিডিও পেতে, এবং ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখলে আমাদের চ্যানেলটা যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।